بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, আপনি যে প্রশ্নগুলো করেছেন এটাকে জানার জন্য না মানে পরীক্ষা করার জন্যে? যদি জানার জন্য থাকে তো জানার ভাবসাব আলাদা, আর মনে তো হচ্ছে যে আপনি শিক্ষকতা করতেছেন আমার। তো যা হোক, আপনি কি শুনেছেন জানি না, আমরা কোরআন এবং সহি হাদিস এবং সহি ইজমা, সহি কেয়াস সবটাই মানি, চারটাই মানি, বুঝছেন? কিন্তু গাঁজাখড়ি কোনো কেয়াস মানি না, যার কোনো ভিত্তি নাই। আর গাঁজাখড়ি কোনো ইজমাও মানি না, যেগুলো মাযহাবিরা দাবি করে, এমনি অযথা দাবি করে ফেলে যে বিশ টাকা তারাবি সব ইজমা হয়ে গেছে, অথচ ইমামদের ভিতরে ইখতিলাফ রয়ে গেছে। ইমাম মালিক ছত্রিশ টাকাতে কথা বলছেন, ইমাম অমুক ইমাম এত কথা বলছেন, এত রাকাতের এত রাকাতের। ইজমাটা কখন হলো? এটা হলো মাযহাবিদের ইজমা, হানাফি মাযহাবের ইজমা, যা সহি হাদিসের সাথেও মিলে না। তো এইভাবে যেগুলো গাঁজাখড়ি ইজমা, যেগুলো ইজমা মাযহাবিরা দাবি করে কিন্তু যার কোনো ভিত্তি নাই, এগুলো ইজমা আমরা মানি না। কিন্তু সহি ইজমা যার ভিত্তি রয়েছে এবং আসলে ইজমা হয়েছে, এগুলো মানি। আর এগুলো আপনি যে প্রশ্নের উত্তর প্রশ্ন দিয়েছেন, প্রশ্নের ভাবসাবি তো বোঝা যায় যে আপনি শিক্ষকতা করতেছেন আমার। তো এগুলো সবগুলির উত্তর ইসলামী শরিয়াতে আছে, বুঝছেন? আর আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই দিনের পূর্ণাঙ্গতার ব্যাখ্যা এগুলো জানা আছে। দিন পরিপূর্ণ মানে কি আপনাকে ধরে ধরে বলিতে হবে যে কুকুর খাওয়া হারাম আর ইয়ে খাওয়া হারাম না? একটা ব্যাখ্যা আছে, মূলনীতি আছে। শরীয়তে বলা হয়েছে যে সমস্ত এই জিনাব হিংস্র প্রাণী দাঁত দিয়ে ফেড়ে ফেড়ে খায়, আক্রমণাত্মক প্রাণী, আক্রমণকারী প্রাণী, এগুলো হারাম করা হয়েছে, নিষেধ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এর ভেতরে যেগুলোই আক্রমণ করে সেগুলোই হারাম, হিংস্র প্রাণীগুলি হারাম করা হয়েছে হিসেবে। তা আপনাকে বলতে হবে যে ভাল্লুক হারাম, এর দলিল দেন কোরআন সহিহ হাদিস দিয়ে, নাম বলতে হবে, ভাল্লুকের নাম সহ কোরআন বলতে হবে, হাদিস দিয়ে বলতে হবে। তো এগুলো আসলে হটকারিতার প্রশ্ন। আমার মনে হয় যে আপনার সমস্যা আছে, মানে কোরআন সহিহ হাদিস এবং সালাফে সালেহ মানহাজ সম্পর্কে আপনার সন্দেহ আছে। তো যা হোক, আমরা হটকারিতাকারীর উত্তর দিতে চাই না। তবে এতটুকু মনে রাখবেন যে কোরআন হাদিসের সমাধান আছে এবং ইসলামটা পরিপূর্ণ, আল্লাহ বলেছেন।
ইসলামটা আপনার ওই ইজমা দ্বারা পরিপূর্ণ হয়নি, ইসলামটা আসলেই পরিপূর্ণ। তবে আপনাকে বুঝতে হবে বিষয়টা, বিষয়টা বুঝতে হবে। যেমন আপনি বলছেন বিমানে নামাজ পড়ার দলিল, তো বিমানে নামাজ পড়ার দলিল নাই শরীয়তে। সুনান দারাকুতনি হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নৌকায় আরোহী ব্যক্তিকে সল্লে কায়েমান ইল্লা আন তাখাফাল গারাকা, ইল্লা আন তাখাফাল গারাক, তবে নামাজ দাঁড়িয়ে পড়ো, যদি তুমি ভয় করো ডুবে যাও তাহলে নয়, তাহলে বসে। তো নৌকাতে নামাজ পড়ার ক্ষেত্রে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে থাকেন, তো বিমান কি আর পার্থক্য হবে? দুটোই বাহন, একটা জলজ একটা আকাশ। তো নিয়ম হলো দাঁড়িয়ে পড়ো, যদি তুমি ভয় পাও ওখানে ডুবার এখানে পড়ে যাওয়ার, তাহলে বসে পড়বে। তো এভাবে আপনাকে বলতে হবে যে জাহাজে জাহাজে আছে কিনা। জাহাজ তৈরি হলো আধুনিক, আর জাহাজের ব্যাপারে ইজমা কোথায় পাবেন আপনি? জাহাজের ব্যাপারে ইজমা যদি আপনি বলেন তাহলে এই জাহাজ সে যুগে ছিল মনে করতে হবে। এগুলো সব ইয়ে বাদ দেন, বুঝছেন? হটকারিতাকারী মন মেজাজ নিয়ে কোনো প্রশ্ন করবেন না, আর না রিমুভ হয়ে যাবেন। ঠিক আছে? আপনার মতো পণ্ডিতের এখানে দরকার নাই। আপনি বুঝছেন উল্টা করে। আপনি কে বলেছে আপনাকে যে ইজমা মানি না? আমরা ইজমা মানি, তবে সহি ইজমা। কেয়াস মানি, তবে সহি কেয়াস। গাঁজাখড়ি ইজমা আর গাঁজাখড়ি কেয়াস এটা মানি না। অনেক মাযহাবি লোক রয়েছে বলে ইজমা হয়ে গেছে, রফুল আদান না করার প্রতি ইয়ে হয়ে গেছে, সাহাবীদের ইজমা হয়ে গেছে, পরে রফুল আদান করা বাদ দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হানাফি মাযহাবের ইজমা হয়েছে, হানাফি মাযহাব করে না, এটা বলা যেতে পারে, কিন্তু রফুল আদানকে আসলে বাতিল। তার মানে এগুলো সব ওই ইয়ার পাগল ছাগল নাকি? ইমাম বুখারী, তারপরে ইমাম মুসলিম, তারপরে ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, এমনকি ইমাম মালিক থেকে রফুল আদানের প্রমাণ পাওয়া যায়। তো রফুল আদান হাদিস উনি এনেছেন। তো এগুলো সব পাগল, মাথা মাথা পাগল নাকি? ওরা বুঝতেন না, তাই ওই মানসুখ হাদিসের উপর আমল করেছেন। এগুলো হলো হানাফি মাযহাবের গোঁড়ামি, হানাফি মাযহাবের গোঁড়ামি। তা আমার মনে হয় না যে আপনি সঠিক মানহাজে রয়েছেন, কোরআন সহিহ হাদিসের অনুসারী বা সালাফে সালেহ অনুসারী। আমরা প্রশ্নের ভাব সব দেখে বুঝতে পেরেছি। তো যারা গোঁড়ামি করে আমাদের কাছে প্রশ্ন করে ওদের উত্তর নাই, ওদের উত্তর নাই, ওদের উচিত উত্তর হলো রিভাব হয়ে চলে যাবে, বাস। বুঝতে পেরেছেন? আমরা কোরআনকে পরিপূর্ণ মানি, হাদিসকে পরিপূর্ণ মানি, পুরো দিনটা পরিপূর্ণ, এটা আমরা বিশ্বাসী। কিন্তু পরিপূর্ণ অর্থ এটাই আপনি যে করবেন যে ইজমা দিয়ে পরিপূর্ণ হবে, কেয়াস দিয়ে পরিপূর্ণ হবে, এছাড়া ইসলাম পরিপূর্ণ নয়, এটা ভুল ধারণা। কারণ ইজমা কেয়াস এসেছে পরবর্তীতে, এগুলো হাদিস কোরআনের সহযোগী। হাদিস কোরআন সাপোর্ট করেছে বলে আমরা সাপোর্ট করি।
হাদিস কোরআন যদি বলতো যে ইজমা মানা যাবে না তো মানতাম না, সহিহ কিয়াস মানা যাবে না তো মানতাম না, তো আমরা তো মানি। আমরা জানি অনেক বিষয়ে মুসলমানদের ইজমা রয়েছে, যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজান মাসে রোজা রাখা ফরজ, অর্থশালীদের ধনসম্পদ নেশাব হলে জাকাত দেওয়া ফরজ ইত্যাদি অনেক বিষয় রয়েছে ইজমা, এগুলো মানি। আর গাঁজাখড়ি ইজমা মানে ওই যে হানাফি মাযহাবের কথা বিশ টাকা ধরে ইজমা হয়ে গেছে, এইটা হলো নাদানি ইজমা। এরকম কোনো ইজমাই হয়নি, ভুয়া দাবি। এরকম মাযহাবিদের কত ইজমা রয়েছে, একটা হলো মাযহাবিদের ইজমা, একটা হলো মুসলমানদের ইজমা, সমস্ত মুসলমানদের আলেম ওলামাদের। তাই মাযহাবি ইজমাগুলিতে আমরা আপত্তি তুলি, কারণ আমরা দেখি যে কোরআন হাদিসের সহি দলিল বিদ্যমান ওর বিপরীতে, অনুভাবে আরো বড় বড় ওলামায়ে দিন ইমাম তারা বলছেন ওর বিপরীতে, ইজমা করতে গেল মিথ্যা ইজমা না? তো মন পরিষ্কার নিয়ে কথা বলবেন, প্রশ্ন করবেন জানার ইচ্ছা থাকলে, আর না জানার যদি জানার ইচ্ছা না থাকে, ওস্তাদি করার ইচ্ছা থাকে, তো অনেক জায়গা আছে ওস্তাদি করার। কি কথা বলেছেন এগুলো আপনি? আপনি যে প্রশ্নগুলি করেছেন, এই প্রশ্নগুলি আপনার কি জানার ইচ্ছার প্রশ্ন, না সম্পূর্ণ মানে এ করা, মানে মাতবরি করা প্রশ্ন? সবগুলির প্রশ্নের উত্তর আমার কাছে আছে, কিন্তু আমরা দু একটা উদাহরণ দিয়ে বললাম। কাজে মনে করবেন না যে প্রশ্নের উত্তরের সমাধান আমাদের কাছে নাই, আছে, সবই আছে। মাযহাবি গোঁড়ামিরা তারা মনে করে যে মাযহাব ছাড়া সমাধান মেলে না, মানে গোঁড়ামি মাযহাবের অনুসারী করতে হবে, মাযহাবের গোঁড়ামির সাথে অনুসারী অনুসরণ করতে হবে। তো মাযহাবকে এভাবে ধরে থাকা এগুলো ওই ভারতীয় তরিকা। আরবও মাযহাবকে মানে, কিন্তু তারা এরকম ওই পাগল হয়ে মানে না, উন্মাদ হয়ে, যে কোরআন হাদিসের বিপরীত মাযহাব মানতে হবে, মাযহাব মানাই ফরজ। তো এগুলো এগুলো হলো ভারত উপমহাদেশের ওই গোঁড়া মাযহাবিদের তরিকা, যে কোরআন হাদিস পশ্চাতে ফেলে দিয়ে মাযহাবকে ধরে থাকতে হবে। আরেকটা কথা মনে রাখবেন যে হানাফি মাযহাবের একজন বড় পণ্ডিত আব্দুল হাই লাখনবী হানাফি মাযহাবের মাসালাগুলি তিন ভাগে ভাগ করেছেন। তিনি বলতে গিয়ে বলেছেন যে হানাফি মাযহাবের এক শ্রেণীর মাসলা সরাসরি কোরআন হাদিসের সাথে মিলে, আলহামদুলিল্লাহ। আর এক শ্রেণীর মাসলা সরাসরি কোরআন হাদিসের বিরোধী, ইন্না ইল্লাহ, মানে আমি বলছি ইন্না ইল্লাহ ইন্না ইলাইহি রাজিউন। আর এক শ্রেণীর মাসলা যা দলিলে টানাটানি, কিছু হাদিস কিছু দলিল এদিক হানাফি মাযহাবের মাসলাকে সাপোর্ট করে, কিছু দলিল অন্য মাসলাকে বা এর বিপরীত মাসলাকে সাপোর্ট করে, মানে টানাটানি রয়েছে দলিলের। তো যাই হোক, এটা মোটামুটি সহনশীল যে দলিলে টানাটানি, কিন্তু যে যে মাসালাগুলি আব্দুল হাই লাখনবী সাহেব বললেন যে সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে, এগুলো কি করবেন? হানাফি মাযহাব ধুয়ে ধুয়ে খাবেন? অথচ হানাফি মাযহাবের ইমাম একজন পণ্ডিত আব্দুল হাই লাখনবী বলেছেন এটা।
তো আমরা বলি যে এই যে কোরআন হাদিস বিরোধী যে কথাগুলি, এগুলিতে মাযহাব খালিবালি করতে হবে, মাযহাবকে তালাক দিতে হবে। আর যারা গোঁড়া তারা বলে না, আমাদের ইমাম সাহেব কি ভুল করে? ইমাম সাহেব একটা ভুল করেনি। ইমাম সাহেব যদি একটাও ভুল না করে তাহলে আবু ইউসুফ মোহাম্মদ আবু হানিফার কথায় কথায় কেন এ ধরলেন? এমনকি পরিসংখ্যান করে দেখা গিয়েছে যে ইমাম আবু হামেদ আল গাজ্জালি বলেছেন, তিনি বলেছেন যে আবু ইউসুফ এবং মোহাম্মদ আবু হানিফা সাহেবের যতগুলি মাসলা রয়েছে, এই সমস্ত মাসলাগুলি দুই তৃতীয়াংশের বেশিতে ইখতিলাফ করেছেন, মানে তিন ভাগে ভাগ করে দুই ভাগেরও বেশিতে ইখতিলাফ। আবু হানিফা বলছে এক, ওস্তাদ বলছে এক, শাগরেদরা বলছে আরেক। যেমন ভিতর সম্পর্কে আবু হানিফা বলছে ওয়াজিব, ও কালা সুন্নাহ, আবু ইউসুফ মোহাম্মদ বলছে না সুন্নাত। আকিকা সম্পর্কে বিরূপ মন্তব্য রয়েছে আবু হানিফার, আবু ইউসুফ মোহাম্মদ ভিন্নটা বলে অন্য কথা বলেছেন, আকিকা সম্পর্কে সুন্দর কথা বলেছেন। তো এভাবে কত ইখতিলাফ নেবেন? তো আবু ইউসুফ মোহাম্মদ তো গোড়া করে গোড়ামির সাথে মাযহাব মানেনি। তাহলে মাযহাব ধরে থাকতে হবে, মাযহাব ছাড়া সমাধান নাই ইসলামের। আর এই গাঁজাখড়ি কথাবার্তা সব মাযহাবের ভিতরে ঢুকিয়ে দিয়ে মানে মাযহাবটাকে ফরজ করে নেওয়া, কোরআন হাদিস বাদ দিয়ে, এগুলিতে হলো মানে ভণ্ডামি ইসলামের নামে। এই সমস্ত মাযহাবিয়াতে এইভাবে মাযহাবকে মানা কোনো আলেমই বলেননি। যদি বলে থাকে কোনো আলেম, তো আলেম নামের কলঙ্ক। এই জন্য ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহিম আজমাইন, তারা সকলেই কোরআন হাদিসের অনুসারী ছিলেন এবং কোরআন হাদিসকে অনুসরণ করতে বলে গেছেন, তাদের অন্ধ অনুসরণ বাদ দিয়ে। কত দলিল নেবেন আপনি তাদের বাণী থেকে? তো আপনার মতো লোকদের কথা যে মাযহাব ছাড়া কোনো সমাধান হবে না ইসলামের, মাযহাব মানতেই হবে, মানে তাও এই গোঁড়ামি ভাবে। তো মাযহাব মানা আমরা মনে করি না যে খারাপ কিছু, কিন্তু পুরো হাদিসকে মাযহাবি বানিয়ে দেওয়া, হানাফি করে দেওয়া, এটাই হলো আপত্তিকর। শাফি করে দেওয়া এটাই আপত্তিকর, হাম্বলি করে দেওয়া এটাই আপত্তিকর, মালিকি করে দেওয়া এটাই আপত্তিকর। ইমাম ইমামদের মাযহাব মানতে কোনো সমস্যা নেই, কিন্তু যেখানে কোরআন হাদিসের বিরোধিতা সেখানে বাদ দিতে হবে ইমাম সাহেবের কথা। অসুবিধা আছে নাকি ওই ভুল টুল সব সহ ধরে রাখতে হবে? তাহলে ইমামকে ইমামের মর্যাদা তো বেশি দিয়ে দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ইমামকা রুতবা নবী সে বাড়ায়, কবি ইকবাল বলছেন যে ইমামের মর্যাদা নবীর উপরে দিয়ে দিয়েছে আর নবীকেও আল্লাহর উপরে করে দিয়েছে। এক শ্রেণী বিভ্রান্ত সম্পর্কে বলেছে। তো আমরা এটা করি না, ইমামদেরকে ইমামের স্থানে, তারা কোরআন হাদিসের ব্যাখ্যাকারী, তারা নির্ভুল ছিলেন না সর্ববিষয়ে। ইমাম মালিক বলছেন যে সমস্ত মানুষ এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে যে তার কিছু কথা গ্রহণযোগ্য, কিছু কথা প্রত্যাখ্যাত, মানে সব কথাই গ্রহণ হবে, সব কথাই প্রত্যাখ্যাত হবে এমন না। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল কথাই গ্রহণযোগ্য, একটা কথাও তার প্রত্যাখ্যাত নয়। এটা ইমাম মালিকের কথা। ইমাম আবু আবু হানিফা কি বলেছেন? হারামুন আলা মান লাম ইয়ারিফ দলিলি আন ইউফতিয়া বিকালামি, যে আমার দলিল জানে না, আমার কথার কি দলিল, তার জন্য আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া হারাম। ইমাম আহমদ বিন হাম্বল বলছেন আমার আমার অন্ধ অনুসরণ করা না, মালিকের অন্ধ অনুসরণ করা না, শাফির অন্ধ অনুসরণ করা না, আউজাইর অন্ধ অনুসরণ করা না, বা খুযুল আহকাম মিন হাইসু আখাযু, এবং তারা যেখান থেকে বিধিবিধান গ্রহণ করেছে সেখান থেকে গ্রহণ করো। আর আবু হানিফার কথা প্রসিদ্ধ, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ হলে সেটাই আবার মাযহাব। এই সমস্ত বাণীগুলিকে এই গোঁড়া মাযহাবীদের কর্ণে গিয়েছে, এগুলোর উপর আমল করে। যা হোক, আমি আপনাকে সহ আপনার মতো যত লোক সবাইকে বলছি যে গোঁড়ামি পরিহার করে কোরআন সহি হাদিসের অনুসরণ করুন, কোরআন সহি হাদিস এবং সহি ইজমার অনুসরণ করুন এবং সহি কেয়াস মানুন। এই গাঁজাখড়ি ইজমা, গাঁজাখড়ি কেয়াস, মানে যার কোনো ভিত্তি নাই, এগুলো বাদ দিন, এগুলো পরিহার করতে বলি। আর ভালো হয়ে মন মেজাজ ভালো করেন, দেখবেন যে সব কিছুর সমাধান কোরআন হাদিসে রয়ে গেছে। কোরআন হাদিস দিয়ে সব কিছুর সমাধান হবে, কোরআন হাদিস দিয়ে সব কিছুর সমাধান দেওয়া সম্ভব। কোরআন হাদিস বলতে কোরআন হাদিসের আলোকে, কোরআন হাদিসের আলোকে, সালাফে সালেহিনের মানহাজের আলোকে, তাদের ফতোয়ার আলোকে ফতোয়া দেওয়াতে কোনো দোষ নেই। তো যা হোক, রাখি। আপনার মানে কথা বলার মেজাজ দেখে কয়টা কথা বললাম, মনে কিছু নেবেন না, তবে একটু চিন্তা ভাবনা করে স্থির করেন আব্দুল হাই লাখনবীর কথাটির উপরে, যে উনি বলেছেন মাযহাবিদের কিছু কথা, হানাফি মাযহাবের কিছু মাসালা সরাসরি কোরআন হাদিস বিরোধী, এবং এরকম কোরআন হাদিস বিরোধী মাসালা শত শত বের করা হয়েছে। এখানে আর উদাহরণ দিতে গেলাম না, উদাহরণ দিতে গেলে সময় লম্বা হয়ে যাবে, এমনি সময় লম্বা হয়েছে। যেমন কুকুরের গোশত, মানে কুকুর জবাই করে বিসমিল্লাহ বলে কুকুর জবাই করলে হারাম, হালাল হয়ে যাবে, হানাফি মাযহাবের তো কথা। এটা কুদরি আর বিভিন্ন এতে ফতোয়াতে কেতাবে পাওয়া যায়। ইবনে নুজাইমের আল আশবাহ নাজায়ের কেতাব, নাজায়ের কেতাবে লেখা রয়েছে যে স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকালে নামাজ বাতিল, না নামাজ হয়ে যাবে। আর কোরআন কোরআনের দিকে যদি তাকাই তাহলে নামাজটা বাতিল হয়ে যাবে। মানে স্ত্রীর লজ্জাস্থান দেখলে নামাজের অবস্থায় বাতিল হবে না, কোরআন দেখলে দেখে লজ্জাস্থান, কোরআন দেখলে নামাজ বাতিল।
মানে কোরআনকে কোন পর্যায়ে নেওয়া হয়েছে? এটা কি হাদিস হাদিসের সাথে মিলে? আবু হানিফা সাহেব বলেছেন নব্বই বছর, মতান্তরে তিরানব্বই বছর অপেক্ষা করবে যার স্বামী নিখোঁজ ওই স্ত্রী। তো তিরানব্বই বছর পরে একজনের মনোমেজাজ থাকে বিয়ে করার, না বুড়ি থুড়ি হয়ে যাবে সময়? এটাও কি মাযহাবের কথা তা মেনে নিতে হবে? এই জাতীয় অনেক কোরআন হাদিস বিরোধী কথা প্রত্যেক মাযহাবের ভিতরে এরকম কোরআন হাদিস বিরোধী কথা রয়েছে। এই কোরআন হাদিস বিরোধী কথাগুলি আমরা বর্জন করতে বলি। তাই আমাদের দোষ যে এরা মাযহাব মানে না, এরা লামাযহাব, এটা এই। আর ও খুব ভদ্র, কোরআন হাদিস বিরোধীটা করেও ও মনে করে যে মাযহাব মানছে। এরকম মাযহাব মানতে তো কোনো ইমামই বলেননি। তো যারা কোরআন হাদিস বিরোধী মাসালাগুলি মানে ইমামদের, তারা না কোরআন মানে, না হাদিস মানে, না ইমামদের কথা মানে, এরা আগাছা। আল্লাহ হেদায়েত করে এই সমস্ত গুমরাহদেরকে। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।